আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো শুরুতেই এই যে আমার যে চাল কুমড়া বীজগুলি মাটিতে দিয়ে দিছিলাম, তো গতকালকে একটা ভিডিও দেখছেন যেটা আমি টিস্যুতে করে জার্মিনেট করছি বীজ, আর এটা হচ্ছে সরাসরি মাটিতে বেডে দিয়ে দিছিলাম। দেখেন মাশাআল্লাহ করে সবগুলো বীজই কিন্তু উঠে গেছে। আর এখানে চারটা বীজই দিছিলাম, এটার মধ্যে একটা উঠছে আর তিনটা বাকি আছে। তো যাই হোক, আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে খুব সহজে টবের মধ্যে কিভাবে আমরা মাচা দিব, কারণ এখন যেহেতু গরমের সিজন, আমাদের ম্যাক্সিমাম সবজিগুলি কিন্তু মাচাতেই হবে, যেগুলো মাচা ছাড়া আসলে হয় না। মাচার সবজি মাচা দিতে হয়, তা না হলে কিন্তু গাছ কিন্তু তেমন সুন্দর করে বেড়ে ওঠে না। দেখা গেল যে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, বারো মাসি লাউ, বরবটি, এ ধরনের যত সবজি হোক, ঝিঙ্গা, দুন্দুল, যে যাই বলি, সব কিছু কিন্তু এখন মাচার মধ্যে হয়। মাচা ছাড়া কিন্তু আমাদের কোনো গাছই কিন্তু এখন ঠিকমতো উঠবে না। তো তার জন্য আমাদের যা যাদের অনেক বেশি জায়গা আছে তারা তো বড় জায়গা নিয়ে দিতে পারবেন, আর যাদের এরকম ছোট জায়গা বা মাচা দেওয়ার তেমন কোনো সিস্টেম নাই কীভাবে মাচা দিবেন, তার জন্য ছোট্ট একটা ভিডিও। তো আমার এই মাচাটা কিন্তু আর কিছুদিন আগে আমি দিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি প্রতিবারই কিন্তু খুব সুন্দর করে বরবটি এটা থেকে কিন্তু আমি হারভেস্ট করি। এখনও কিন্তু বরবটির চারা আছে দেখতে পারতেছেন। তো আমি অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝে নেবেন। তো এভাবে করে আপনার টবের মধ্যে কিন্তু সুন্দর করে চারটা কোনা চারটা লাঠি, দুইটা টবে যদি হয় তাহলে দুইটা টবে তিনটা, আমি যেভাবে দিচ্ছি সেভাবে করে দিতে পারেন, বা চাইলে আর দুই একটা খুঁটি আপনারা বেশিও দিতে পারেন যদি আপনাদের থাকে। তাহলে করে কিন্তু উপরে যেই মাচাটা দিবেন সেটা কিন্তু চার কোনা চারটা এরকম সাপোর্ট দেওয়ার পরে আপনারা মাঝখানে কিন্তু এরকম এরকমভাবে রশি দিয়ে কিন্তু, বা যে কোনো কাপড় হোক রশি হোক যেটাই থাকুক, আপনারা কিন্তু মাঝখানে টেনে যদি একটু কোনো রকমভাবে একটু মাচার মতো করে দিয়ে দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর কিন্তু সবজি এখান থেকে কিন্তু হারভেস্ট করতে পারবেন। তো মাচাটা দেখে বুঝতে পারতেছেন এখানে কিন্তু অনেক বেশি কোনো কিছু কিন্তু দেওয়া নেই। অনেকে হয়তো বলবেন যে আমাদের বাঁশ নেই কী করব, তো চারিদিকে যদি কোনো রকমে একটু সাপোর্ট দিয়ে আপনারা মাঝখানে যদি সুতা টেনেও দেন, আমি যেভাবে সুতা টেনে দিছি এভাবে করে আরও ঘন করে সুতা টেনে দেন, তাহলে কিন্তু আপনাদের হবে। পাটের রশিও দিতে পারেন, সেক্ষেত্রে কাপড় যদি পুরানো কাপড় থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা কিন্তু এভাবে করে কিন্তু টেনে দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের এই যে এই মাচার মধ্যে কিন্তু আমার এই বেডে আমি প্রতি বছরই বরবটি করি, তার পিছনে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু সুন্দর মতো কিন্তু আমার এই গাছগুলি কিন্তু সুন্দর মতো এখানে উঠবে, আর এখান থেকে কিন্তু ইনশাল্লাহ আমি প্রচুর পরিমাণে বরবটি হারভেস্ট করতে পারবো। এখানে বরবটি ছাড়াও আপনারা যে কোনো ধরনের গাছই কিন্তু দিতে পারেন, মিষ্টি কুমড়া বলেন, ধুন্দুল গাছ বলেন, যেটাই বলেন, এটার মধ্যেও কিন্তু সুন্দর করে হয়ে যাবে। শুধু আগাগুলি যখন একটু ডাইনে বেয়ে চলে যাবে তখন আপনারা শুধু মাচার মধ্যে দিয়ে দেবেন। তো আমি একটু দূর থেকে দেখাচ্ছি, যে এরকমভাবে কিন্তু আপনারা কিন্তু করতে পারেন। যাদের জায়গার স্বল্পতা আছে বা মাচা দেওয়ার মতো তো এরকম কোনো সিস্টেম যদি না থাকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু এভাবে করে সুন্দর মতো মাচাটা দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু তেমন কোনো পরিশ্রম করতে হয় না, সামান্য একটু যত্নে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এই মাচাটা কিন্তু দিতে পারবেন। আর মাচার সবজি যেহেতু মাচা ছাড়া কিন্তু হবে না, মাচাটা দিলে আপনার ফলনটা একটু ভালো পাবেন। আর যদি মাচা দিতে না পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে মাচার সবজি কিন্তু খুব ভালো হয় না, বা আমরা কিন্তু ফলনটাও কিন্তু তেমন পাই না। তো যাই হোক, আমার এই ছোট্ট একটা ভিডিও, আমি যেভাবে করে মাচা দেই বা ছোট্ট জায়গায় আমি দেওয়ার চেষ্টা করি খুব সহজে, খুব কঠিন কিছু না, সেভাবে করে আমি দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝবেন বা বুঝে নিতে পারবেন। তো এই আর এই যে আমার বেগুন গাছগুলিতে কিছু বেগুন ছিল, তো বেগুনগুলো আজকে উঠিয়ে নিব, কারণ এগুলো যদি এখন উঠিয়ে না নেই দেখা যায় যে একটু, কারণ এখন তো বেশি একটা লম্বা হইতেছে না, কিন্তু ভিতরে বিচিগুলো শক্ত হয়ে যায়, তো সেজন্য কচি অবস্থায় বেগুনগুলি উঠিয়ে নিব। তো গাছের যত্ন করলে ইনশাল্লাহ আশা করি সেখান থেকে টুকটাক কিন্তু আমরা কিন্তু যে ফলনটা পাই, আল্লাহর যতটুকু আমাদের দেয় অতটুকু কিন্তু আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আপুর এই ছোট্ট ভিডিওটা যদি আজকে কারো ভালো লাগে, এই মাচার ভিডিওটা যদি কারো কোনো উপকারে আসে, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি কিছু জানা থাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আশা করি যতটুকু সম্ভব আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার নতুন বন্ধু যারা আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, যদি কারো ভালো লাগে আইডিয়াটি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং আপনারাও সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন, আমাকে অলরেডি সাপোর্ট করতেছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেকেই মাচার টেনশনে থাকেন, কিভাবে মাচা দিবেন কিভাবে মাচা দিবেন। এছাড়াও কিন্তু আরও খুব সহজভাবে মাচা দেওয়া যায়, হ্যাঁ আমার চ্যানেলও দেওয়া আছে। আর যদি সেটাও যদি কেউ দেখতে চান কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ হ্যাঁ সে সেটা নিয়েও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।